কালকে রাত্রে আমি ব্রাহ্মণবাড়িয়া এক জায়গায় বয়ান করছি, রাতের দেড়টা পৌনে দুইটা বাজে। মাহফিল শেষ করে খানা দানা খাইয়া যখন আবার রওনা দিছি, খুব খারাপ রাস্তা, একেবারে ভাঙ্গা চোঙ্গা রাস্তা। নওজোয়ান ছেলে পাঁচ ছয় জন, ওরার কথা হইল, হুজুর আমরা সিএনজি লইছি, আপনারে মেইন রুট পর্যন্ত দিয়ে আসবো। তখন আমি বললাম লাগবে না, আমি চিনি বাপ। কয় না না আমরা দিয়ে আমু আপনার হুজুর। তা আমার কাছে তখন আমার সাথে যিনি ছিল, আমি তারে বললাম দেখেন এটা নওজোয়ানের দ্বারাই সম্ভব, রাত দুইটা বাজে, কিসের শীত আর কিসের ঠান্ডা। সে মনে করে আমার এই শরীর স্বাস্থ্য, আমার এই জওয়ানি তার দ্বারাই সম্ভব, কিন্তু মুরব্বী চাচা কি পারলো এটা? তাহলে যুবক চাইলে গড়তেও পারে, যুবক চাইলে নষ্ট হইতে পারে। আফসুসের ব্যাপার বাপ, আজকে দুশ্মন আমাদেরকে দিয়ে এটাই করছে। মুসলমানের ছেলেগুলোকে এই চুল সাজানো লইয়া লাগাই দিছে। চুল সারাক্ষণ একবার চুলের দিকে ফিরাবি, আরেক দিকে ফিরাবি, সারাক্ষণ কি হাসে ঠাট্টা করে, নিজে নিজে দুষ্টামি করে, একতে আরেকতে লাত্তি মারে, শার্ট লইয়া টান মারে, টানা থাপ্পড় মারে। আপন বন্ধু, আপন আপন বন্ধু একজন আরেকজনকে এমন নিকৃষ্ট মা নিয়া বোন নিয়া গালি দেয়, কুত্তাও এমন কথা কয়। আরে কুত্তা শুকরেও এত বড় কথা কয়, এটা কি? হাসতে হাসতে তামাশা, হাসতে হাসতে খামখেয়ালি, ছি ছি ছি। রাস্তার পাশে মানুষ চলে, গাড়ি ঘোড়া চলে, দাঁড়াইয়া পেশাব করতেছে, একবার সারাদিনে একটা বারও পেশাব করে পানি নেয় না, ঢিলা কুলুক টয়লেট পেপার ব্যবহার করে না। আরে এটা তো কুত্তার স্বভাব, এটা তো কুত্তার স্বভাব হইতে পারে না, মানুষের স্বভাব হইতে পারে না বেটা। এটা কোনো জিন্দগি না। কেন আমরা এভাবে ব্যর্থ হলাম কেন? আমাদের মুসলিম যুব সমাজ এভাবে হেরে যাবে কেন? আমাদের কিসের অভাব ছিল বলেন? আমাদের আল্লাহ আছে, আমাদের রসুল আছে, আমাদের আখেরাত আছে, আমাদের একটা সুস্পষ্ট কোরআন আছে, আমাদের রসুল আছে, তার তেইশ বছরের জিন্দিগি আছে। কিসের অভাবে আমরা এভাবে হাল ছেড়ে দিলাম? হাল ছেড়ে দিলাম কেন বলে? ছেলেরা বাপ, এই জন্য অনুরোধ, নষ্ট না হোক, নষ্ট রাগ হইও না বাপ। আপন করে বলার কেউ নাই, সবাই তুম করে ছেড়ে দিছে, বাপেও বলে না, মাও বলে না, এই সমাজের মানুষগুলোও বলে না, মনে করে ফুলাইন যে যা মনে করছেন। আহারে, এটা কোনো কথা না রে বাপ, এটা কোনো জীবন না। এক।